মহান আল্লাহ তাআলা পুরা বাইতুল মুকাদ্দাসটাকে আমার আপনার নবীর চোখের সামনে ভাসায়া দিছে। হাবিব, আপনি টেনশন করবেন না, আপনি পেরেশানি ভোগ করবেন না, টেনশনের কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। কাফেররা এমন এক আশ্চর্য প্রশ্ন করছে, যে কোনো মানুষ যে কোনো জায়গায় যাওয়ার পরে হঠাৎ করে সেখান থেকে রিটার্ন আসার পরে ওই জায়গা সম্পর্কে সব খবর দিতে পারবে না, আপনিও পারবেন না। আমি তো সেখানে আপনাকে এই জানালা দরজা গোনার জন্য নেই নাই। ওগো হাবিব, আপনি টেনশন করেন না, তাদের প্রশ্নের উত্তর আপনি একদম শান্তশিষ্টভাবে দেবেন। এই যে বাইতুল মুকাদ্দাস আপনার চোখের সামনে আমি তুলে ধরলাম, বাইতুল মুকাদ্দাসের একটা একটা সাইড ঘুরাবো, আর আপনি দেখে দেখে কয়টা জানালা দরজা, জানালার কয়টা শিখ আছে সব গুনা গুনা তাদেরকে উত্তর দিয়া দেয়। আর জোরে বলি সুবহানাল্লাহ। অতঃপর আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক এক করে সমস্ত উত্তরগুলি দিয়ে দিলেন। কারণ চোখের সামনে যে জিনিস আছে, এখন কি উত্তর দেওয়াতে আর কোনো টেনশন আছে? নাই। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এভাবে কাফের বেঈমানরা আমার আপনার নবীকে আটকানোর জন্য বহুত চেষ্টা করছে। যাই হোক, আর কথা সামনে নেব না। এখন বাজে কত এই ঘড়িতে, ডিজিটাল ঘড়িতে পনেরো বাজে গেছে। তো আলোচনা আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ মেরাজ সম্পর্কে আলোচনা আরো সামনে চলবে। তো এ মাসের বিশেষ করে আমাদের যেটা করণীয় গত জুমায় আমি বলেছি, সেটা হলো বিশ্বনবীর শেখানো দোয়া, আল্লাহুম্মা বারিক লানা
على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير.
وقال رسول الله صلى الله عليه وسلم: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت الشهيد درود شريف পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে প্রতি জুমার ন্যায় আজকের এই জুমার দিনে জুমার ঘরে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে মহান আল্লাহ তাআলার মহান হুকুম জুমার দুই রাকাত ফরজ নামাজ পড়ার লক্ষ্যে হাজারো মানুষ থেকে আমাদেরকে ছাঁটাই বাছাই করে মহব্বত করে মনোনীত করে তার ঘরের মধ্যে আগে আগে আসবার বসবার প্রতি জুমার ন্যায় আজকের জুমার দিনে কিছু কথা আমাদেরকে বলবার শুনবার যে আল্লাহ তাআলা তৌফিক দান করলেন, এটা বহুত বড় নিয়ামত। আমরা এক বাক্যে নিয়ামতের শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান একরাম, আমরা সকলে অবগত আছি আরবি মাসের রজব মাস চলতেছে, আজকে রজব মাসের এগারো তারিখ। কত তারিখ? এগারোই রজব। তো গত জুমা থেকে রজব মাসকে সামনে রেখে আমরা আলোচনা শুরু করেছিলাম, কিঞ্চিত আলোচনা হয়েছে গত জুমায়। তো আমরা ইনশাআল্লাহ আজকে এবং আগামীতেও কিছু কিছু আলোচনা করার চেষ্টা করব। তো গত জুমায় কথাগুলো হয়ে গেছে। রজব মাসে মূলত বিশেষ কোনো আমল নাই, বিশেষ কোনো আমল নাই। যেরকম শবে বরাত, শবে বরাতের রাত্রিতে আমরা বিশেষভাবে নফল নামাজ, জিকির আজকার, কোরআন তেলাওয়াত ইত্যাদি করে থাকি। আবার শবে কদর, তো রজব মাসের মর্যাদা, সম্মান মহান আল্লাহ তাআলা দিয়েছেন যে এ মাসেই অধিকাংশ অভিমত অনুযায়ী ছাব্বিশে রজব দিবাগত রাত্রিতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে মেরাজ করিয়েছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এই মেরাজকে উপলক্ষ করে তেমন ইবাদত বন্দেগীর কথা কোরআন হাদিসে নাই যে মেরাজের রাত আসলে এই করতে হবে সেই করতে হবে। কিন্তু এটা এক আশ্চর্যতম ঘটনা। পৃথিবীতে মহান আল্লাহ তাআলা এক লক্ষ অথবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পাঠিয়েছেন, আমরা সবাই জানি। তো এক এক নবীকে আল্লাহ তাআলা এক এক বৈশিষ্ট্য, এক এক অলৌকিক শক্তি, এক এক মুজিজা দিয়ে পাঠিয়েছিলেন। আশ্চর্য আশ্চর্য বিষয় এক একজন নবীকে আল্লাহ তাআলা দিয়েছিলেন। আপনারা জানেন যে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এমন এক শক্তি আর পাওয়ার দিয়েছিলেন যে উনি লোহা দিয়া মানুষের যুদ্ধের পোশাক তৈরি করত। সুবহানাল্লাহ বলবো না? তো লোহা দিয়া তো আমাদের দেশের কামাররাও কত কিছু বানায়। তো কামাররা বানায় আগুনে হিট কইরা, আগুনে কি কইরা হিট কইরা পোড়াইয়া পিটাইয়া। কিন্তু আল্লাহ তাআলা তার এই বন্ধুকে এমন পাওয়ার শক্তি হাতের মধ্যে দিয়েছিলেন, তিনি যখন লোহা দিয়ে কোনো কিছু বানানোর ইচ্ছা করতেন, সামনে আগে বসেন, তো লোহাকে হাত দিয়ে ধরলেই মোমের মতো, মোম যেরকম আগুন পাইলে নরম হয়ে যায়, তারপরে মোমকে দিয়া যা খুশি তা করা যায়, কাদা মাটি যেরকম নরম থাকে, ঠিক হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই মুজিজা দিয়েছিলেন, অলৌকিক শক্তি দিয়ে দিয়ে দান করেছিলেন যে লোহাকে যত হেভি লোহা হোক দুনি দুই হাত দিয়ে ধরলে মোমের মতো কাদা মাটির মতো নরম হয়ে যেত। সুবহানাল্লাহ। তারপরে তার খুশি মতে যুদ্ধের পোশাক তিনি তৈরি করতেন। আপনারা জানেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ তাআলা এমন এক লাঠি দান করেছিলেন যেটা জড় পদার্থ, জড় বস্তু ছিল। উনি চলার পথে লাঠি ব্যবহার করতেন। আমাদের মুরব্বী বাবা যারা আছেন অনেকে লাঠি ব্যবহার করি না সহযোগিতার জন্য, তিনি লাঠি দিয়ে অনেক কাজ করতেন। যাই হোক, তো এমন এক লাঠি আল্লাহ তাআলা তেনাকে দান করেছিলেন যে যার জীবন নাই, প্রাণ নাই, সংক্ষিপ্ত কথা, সেটা জমিনের মধ্যে ছাইরাই দিয়েছেন। তো এত বিশাল অজগর সাপ আল্লাহ তাআলা সে লাঠিকে বানাই দিয়েছেন যে ফিরাউনের সমস্ত হাজারো জাদুকরের হাজার হাজার লক্ষ লক্ষ সাপ মাঠ ভর্তি কিলবিল কিলবিল করতেছে। তো লাঠি জমিনের মধ্যে ছাইরাই দিছেন, আল্লাহ তাআলার হুকুমে এ জড় পদার্থ যার জীবন নাই এমন বিশাল আকারের অজগরে পরিণত হয়ে গেছে যে শুধু হা করে সামনের দিকে আগাইছে এই লাঠি নামক অজগর সাপ মুসা আলাইহিস সালামের। তো মাঠের সমস্ত লক্ষ লক্ষ সাপ এ মুসা আলাইহিস সালামের অজগরের পেটের ভিতরে ঢুকে গেছে। সুবহানাল্লাহ বলি। এরকম সময় একেবারে কম। এক এক নবীকে মহান আল্লাহ তাআলা এক এক মুজিজা দান করেছিলেন। আমাদের নবীকে একাধিক মুজিজা দিয়েছিলেন। তার ভিতরে পৃথিবীতে যত আশ্চর্য ঘটনা নবীদের মাধ্যমে ঘটেছে কিংবা অন্য কোনো ব্যক্তির মাধ্যমে ঘটেছে, মেরাজ যে এমন এক আশ্চর্যতম ঘটনা যেটা আমাদের নবীকে ছাড়া এর আগেও কোনোদিন ঘটে নাই, কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার এর আর পুনরাবৃত্তি হবে না, আর দ্বিতীয়বার ঘটবে না, ঠিক কিনা? আর এমনই এক আশ্চর্য ঘটনা মেরাজের ঘটনা। আমরা যারা কমজোর ইমানদারের মালিক, যাদের ইমান অত্যন্ত দুর্বল। আমরাও অনেক সময় প্রশ্ন করে থাকি, বলে থাকি, এইটা কেমনে সম্ভব? রাতের কিছু অংশে অল্প টাইমে সেই বাইতুল আপনার বাইতুল্লাহ শরীফ থেকে, কাবা শরীফ থেকে শুরু করে বাইতুল মুকাদ্দাস হয়ে সপ্তম আসমান, তারপরে সিদরাতুল মুনতাহা, তারপরে রফরফ নামক বাহন করে ডাইরেক্ট আল্লাহ তাআলার আরশ আজিম পর্যন্ত পৌঁছছেন। কত কিছু দেখছেন, আল্লাহ তাআলা দেখাইছেন, জান্নাত দেখছেন, জাহান্নাম দেখেছেন, কোন পাপ করলে কি শাস্তি, এক একটা স্বচক্ষে আল্লাহ তাআলা দেখাইছেন, উপস্থাপন করে কইরা। আবার সকাল হওয়ার আগেই, ফজরের আগেই যেখানে শুয়েছিলেন সেখানে চলে আইছেন। এটা কেমনে সম্ভব? আমরা অনেকে এরকম প্রশ্ন করে থাকি। বেঈমানরা তো প্রথমে বিশ্বাসই করে নাই, যার কারণে এমন এমন প্রশ্ন শুরু করছে আল্লাহ তাআলার হাবিবকে যে এরকম প্রশ্নের উত্তর দেওয়া কঠিন থেকে কঠিন, কিন্তু আল্লাহ তাআলা উত্তর দেওয়া হলে সহজ হয়ে যায়, ঠিক কিনা? এই যে ব্যাপারটা, যে রাতের অল্প সময়ে একজন মানুষ, একজন রাসূল, নবী রাসূল ছিলেন, বিশ্বনবী ছিলেন, সব ঠিক আছে, কিন্তু তিনি তো আকারে সিরাত সুরাত আমাদের মতোই মানুষ, নাকি বলেন? তো এত অল্প সময় কেমনে সম্ভব? আল্লাহ তাআলা সম্ভব করলে সম্ভব হবে কিনা কথা বলেন। এই যে সূর্য আলো দিতেছে, কার হুকুমে দিতেছে? তো মুফাসসিরিন ইকরাম, মুহাদ্দিসিন ইকরাম বলেন যে আল্লাহ তাআলা এই অল্প সময়কে, অল্প সময়ের ভিতরে যে তার হাবিবকে মেরাজ করিয়েছিলেন, আসলে সময়টা অল্পই ছিল, কিন্তু পৃথিবী যেভাবে চলতেছে, আল্লাহর হাবিবকে যখন মেরাজ করিয়েছেন সব কিছুকে ব্রেক করে দিছেন। কি করে দিছেন? ব্রেক করে দিছেন। যে যেমন আছে এমনই থাকবে। এবং আল্লাহ তাআলা যেটা করেন মাঝে মধ্যে, এটার নিদর্শনও দুনিয়াতে আল্লাহ তাআলা দেখাইছেন। আসহাবে কাহাফ দশজন যুবক ছিল, আপনারা জানেন সূরা কাহাফের ভিতরে আসহাবে কাহাফের ঘটনা আসছে। তো মূল পয়েন্টটা হলো, মূল কথাটা হলো যে তারা তাদের ঈমান আমল রক্ষা করার জন্য, বাঁচার বাঁচানোর জন্য তাদের দেশ গ্রাম জালেম বাদশাহ তাদের দেশ ছাইরা অন্য দেশে চলে গেছে, অন্য এলাকায় চলে গেছে, যা এক গর্তের মধ্যে গুহার ভিতরে আশ্রয় নিছে।
তো শরীর খুব ক্লান্ত ছিল, ঘুমায় গেছে। দশজন যুবক কি করছে? ঘুমায় গেছে, জীবিত মানুষ ঘুমায় গেছে। তা আল্লাহ তাআলা তার তাদের চোখের মধ্যে এমন ঘুম দিয়া দিছেন, এক ঘুমে আপনার সাড়ে তিন শত বছর কেটে গেছে। সুবহানাল্লাহ বলি। কত বছর? সাড়ে তিন শত বছর কেটে গেছে এক ঘুমে। তারা যখন ঘুম থেকে চেতন হয়েছে তো মনে করতেছে একটু আগে ঘুমাইলাম, এখন চেতন হইলাম, কিন্তু মাঝখান দিয়ে সময় গেছে কত? সাড়ে তিন শত বছর। তো তারপরে ক্ষুধার আবির্ভাব হয়েছে, ক্ষুধা লাগছে, ঘুম থেকে জাগছে। তাদের কাছে যে টাকা পয়সা, তারা তো বুঝতেই পারে নাই যে আমরা সাড়ে তিন শত বছর ঘুমের ভিতরে কাটাইলাম। তো তাদের কাছে যে টাকা পয়সা ছিল এগুলো নিয়ে বাজারে গেছে। বাজারে যাওয়ার পরে কেউ তাদের টাকার মাধ্যমে সদাই দেয় না। বলেন তো, সাড়ে তিনশো বছর আগে যে টাকা ছিল সেটাকে দুনিয়াতে তখন বাকি আছে? টাকা চেঞ্জ হয় কি হয় না? পরিবর্তন হইতে হইতে আমাদের দেশের টাকাই তো কতদিন পর পর পরিবর্তন হয়, ঠিক কিনা? নোট বাড়ে, কালার বাড়ে, কালার চেঞ্জ হয়, কালার পাল্টায় যায়। এক সরকারের আমলে তো কত কিছু হয়। আর বছর পার হয়েছে কতগুলা? সাড়ে তিন শত বছর আগের টাকা নিয়ে গেছে বাজারে সদাই করার জন্য। তো বলছে, তোমরা কি পাগল নাকি? এই টাকা পাইলা কোথায়? এ টাকা তো ইতিহাস। তো ইতিহাস টান দিতে গেলে পিছন দিকে যাইতে যাইতে সাড়ে তিনশো বছর ঠিক আছে, তো এই টাকা তোমাদের হাতে আসলো কেমনে? এটা থাকলে তো বেশির থেকে বেশি জাদুঘরে থাকার কথা। কোথায় থাকার কথা? জাদুঘরে থাকার কথা। তোমরা হাতে পাইলা কোথায়? যাই হোক, শেষ পর্যন্ত ওই দেশের বাদশা যিনি ছিলেন তার কানে পর্যন্ত ঘটনা পৌঁছছে। তো তাদের সাথে কথা বলার পরে এটা সবাই ওয়াকিফাল হইলেন যে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করার জন্য, তাদের জীবন রক্ষা করার জন্য, ইমান আমল রক্ষা করার জন্য এমন শান্তির ঘুম তাদের চোখের মধ্যে দিয়ে দিছেন যে এক ঘুমে মহান আল্লাহ তাআলা সাড়ে তিন শত বছর কাটায় দিছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। যে কথার থেকে কথা বললাম, তো আল্লাহ তাআলা ইচ্ছা করলে এই যে সাত দশজন যুবক, সাথে একটা কুকুরও ছিল আসহাবে কাহাফের এই সাথীদের সাথে, দলের সাথে যে কুকুরটা জান্নাতে যাবে, এদেরকে অনুসরণ করার কারণে একটা কুকুর পর্যন্ত জান্নাতে যাবে। এই আসহাবে কাহাফের দলের সাথে যে কুকুরটা ছিল। যাই হোক, তো আল্লাহর হাবিবকে মেরাজ করিয়েছেন মহান আল্লাহ তাআলা। তো আমাদের এই ছোট্ট মাথায়, আমাদের এই ব্রেনটে ধরা পড়ে না, বুঝে আসে না, কিন্তু ইমানদার মাত্রই বিশ্বাস করতে হবে কি হবে না?
আমাদের ইমান দুর্বল, যার কারণে আমাদের বিশ্বাস করতে কষ্ট হয়। যাদের ইমান মজবুত ছিল তারা কেমনে বিশ্বাস করেছেন? বিশ্বনবী সরকারে দো আলম জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফজরের নামাজের পরে মিরাজের ঘটনা বয়ান করতেছেন, আমি রাত্রিতে উম্মে হানির ঘরে ঘুমন্ত ছিলাম। অতঃপর হযরতে জিব্রাইল, হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘরের মধ্যে আসলেন, আমাকে ঘুম থেকে জাগালেন, জমজমের কুয়ার নিকটে নিয়ে আসলেন। আনার পরে আমার সিনা মুবারক চাক করা হলো, অপারেশন করা হলো, এমন এমন ইত্যাদি ইত্যাদি। সফরের কথা যখন বয়ান করলেন, কাফের বেঈমানদের দলেরা অস্বীকার করে বসলো, এটা কখনো সম্ভব নয়, আদৌ সম্ভব নয়। আল্লাহর নবী যখন মিরাজের ঘটনার ভাবে ফজরের নামাজের পরে বয়ান করতেছিলেন, কাফেরদের কানের মধ্যে যখন চলে গিয়েছে কথাগুলি, তারা সঙ্গে সঙ্গে অস্বীকার করে বসলো। অস্বীকার করে বৈশাই ক্ষান্ত হইল না, তারা চলে গেল। সেদিন ঘটনাক্রমে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আসতে পারেন নাই, আসেন নাই। যে সবচাইতে পরম প্রিয় বন্ধু তো মুহাম্মদের আবু বকর, এই যে মুহাম্মদ উল্টাপাল্টা কথা বলতেছে, সে নাকি রাতের কিছু অংশ অল্প সময়ের মধ্যে মেরাজ কইরা আবার ফজর নামাজের আগেই জমিনের মধ্যে চলে এসেছে, এটা কেমন কথা, আমাদের তো বুঝে আসে না। চলো যাই আবু বকরের নিকটে চলে যাই, আবু বকর কি বলে শুনি। কাফের বেঈমানদের দলেরা দলবদ্ধ হয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে চলে গেল। যাওয়ার পরে মিরাজের ঘটনাগুলি তারা বয়ান করতেছে, তোমার বন্ধু মুহাম্মদ আজকে রাত্রিতে নাকি এরকম এরকম কইরা সপ্তম আসমান ভেদ করে আল্লাহ তাআলার বাড়িতে যায়া আরো আজিম পর্যন্ত যায়, এই এই কইরা আসছে অল্প টাইমের মধ্যে, তুমি কি বলো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আমরা হইলে তো কত কিন্তুর মধ্যে পড়ে যেতাম, ঠিক কিনা কথা বলেন? কিন্তু অগাধ বিশ্বাস নবীজের প্রতি জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বাক্যে স্বীকার করলেন, যেহেতু আল্লাহর হাবিব এই কথাটা বলেছে, তোমরা বলতে তো এটা বলতেছো এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব, এত অল্প সময় কিভাবে সম্ভব, মানুষের পক্ষে এ সাত আসমান ভেদ করে যাওয়াই কিভাবে সম্ভব, ইত্যাদি ইত্যাদি। তোমরা শুনে রাখো, এর চাইতেও যদি কোনো আশ্চর্যতম ঘটনা মুহাম্মদ বলতো, আমি আবু বকর এক বাক্যে তা স্বীকার করে নিতাম, তিনি সত্যই বলেছে। আর জোরে বলে সুবহানাল্লাহ। আর তোমরা যতদূর বলছো, যত আশ্চর্য কথা বলতেছো, এর চাইতেও যদি মারাত্মক আশ্চর্যতম ঘটনা মুহাম্মদ বলতো তাহলে আমি আবু বকর সেকেন্ডের মধ্যে বিশ্বাস করতাম, কারণ তার জবান দিয়ে কখনো মিথ্যা কথা তো দূরে থাক, মিথ্যার লেশ মাত্র বের হয় না। তিনি যা বলেছেন সব সত্য কথা, যা বলেছেন সব সত্য কথা, তিনি ভুল বলেন নাই। এই দিনের আগ পর্যন্ত হযরত আবু বকর সিদ্দিকের নাম শুধু আবু বকর ছিল। সেদিন থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত আশ্চর্যতম ঘটনা, কাফের বেঈমানরা একটা কথাও বিশ্বাস করতেছে না, সব ধূলিসাৎ করে দিতেছে, নাকচ করে দিতেছে, না এটা আমরা মানতে পারি না, বিশ্বাস করতে পারি না। এমত অবস্থায় যে ব্যক্তি এইভাবে স্বীকারোক্তি দিল, আবু বকর তোমাকে আমি কি দেব, কি হাদিয়া দেব, তুমি এতদিন তো ছিলা শুধু আবু বকর, তুমি এই যে অগাধ বিশ্বাসকারী হওয়ার কারণে আজকের থেকে আমি বিশ্বনবী তোমার টাইটেল দিয়ে দিলাম, তুমি সিদ্দিক। সুবহানাল্লাহ। তুমি আজকে থেকে শুধু আবু বকর না, আবু বকর সিদ্দিক তোমার টাইটেল, অগাধ বিশ্বাসকারী, আগে পিছে ভাবার টাইম নাই। নবীজি বলছে তো সেকেন্ডের মধ্যে বিশ্বাস করে ফেলাইছি, কোনো কিন্তু খোঁজে নাই। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, কাফেররা সেখানে আরাম করতে পারলো না, শান্তি পাইল না। মনে করছিল আবু বকরের নিকটে গেলে আবু বকর হয়তো আমাদের সাথে সুরে সুর মিলাবে, আমরা অবিশ্বাস করতেছি আবু বকর মনে হয় কিন্তুর মধ্যে পড়ে যাবে না। আবু বকর তো বিশ্বাস করলো, তোতমা বাড়ি একটা খায়া গেল। এখন কি করা যায়, মুহাম্মদকে কিভাবে ঠকানো যায়, মুহাম্মদকে কিভাবে একটু অপমান করা যায়। তারা আবার আমার আপনার নবীর নিকটে চলে আসলো। আয়েশা বলতেছে, মুহাম্মদ তুমি বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস গেছো, এই করছো সেই করছো, ভালো কথা, বলো তো বাইতুল মুকাদ্দাসের জানালা কয়টি, দরজা কয়টি, জানালার রড কয়টি, শিক কয়টি, ইত্যাদি ইত্যাদি, সিঁড়ি কয়টি? বলেন তো কোনো মানুষ যদি হঠাৎ করে কোথাও কোনো ভ্রমণে যায়, সে কি এই পুরো একটা মসজিদের জানালা দরজা, জানালায় কয়টা করে শিক এগুলো গুনে থুয়ে আসে? কথা বলেন। টাঙ্গাইলে দুইশো এক গম্বুজের একটা মসজিদ হয়েছে, এখনো রানিং কাজ চলতেছে। কেউ গেছেন নাকি ওখানে? এখানে যারা উপস্থিত আছেন, তামাম বিশ্বের ভিতরে নাম করছে, গম্বুজের দিক দিয়ে আগায় আছে, তামাম পৃথিবীর ভিতরে এত গম্বুজওয়ালা গম্বুজ বিশিষ্ট মসজিদ নাই, যেটা আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টে চলমান কাজ চলতেছে, নামাজও চলতেছে। টাঙ্গাইল জেলায় আপনার ওই যে নেটে দেওয়া আছে, বড়ি বড়ি ভিডিও দেওয়া আছে, ঠিকানা মুখস্থ নেই আমার, যাই হোক। তো এটা দেশ বিদেশ থেকে মানুষ এখন এটা দেখতে আসে।
যে কথা থেকে বলতেছি, এই যে এত সুন্দর স্থাপনা, এত সুন্দর অবকাঠামো, বিশাল বিস্তৃত এলাকা নিয়ে দুইশো এক দুইশো একটা গম্বুজি আছে, দুইশো একটা কি আছে? গম্বুজি আছে। এখন যে পর্যটকই দেখতে যাক, বলেন তো এত বড় একটা মসজিদের এই এ টু জেড সে এই অল্প সময় দেখতে গেছে, চোখ দিয়ে দেখলো, ছবি টবি তুললে ইত্যাদি, এই তো মানুষ করে। তাছাড়া এই মসজিদের গম্বুজ দুইশো একটা তো আমরা ওই যে শুনতেছি বলতেছি, এটা মুখস্থ আছে, কিন্তু একটা একটা করে কেউ গম্বুজ গোনে? কথা বলেন, কয়টা জানালা লাগাইছে, কয়টা দরজা লাগাইছে, কয়টা জানালা কি রকম আপনার গ্রিল লাগাইছে, কি রকম রড লাগাইছে, এগুলা কেউ গোনে? এক কথা, একটা মানুষ এক জায়গা ভ্রমণে গেলে, বেড়াইতে গেলে ও জায়গার এ টু জেড সব কিছু ওয়াকিফাল হইতে পারে না, ঠিক কিনা? বিশেষ বিশেষ কিছু জিনিস চোখের সান্ত্বনার জন্য দেখে শান্তি পায়। এখন আধুনিক যুগ, হাতে হাতে ক্যামেরা, দুই চারটে ছবি তুলে নিয়ে আসে স্মৃতি রাখার জন্য, ঠিক কিনা? কিন্তু ওখানে এ টু জেড তার খোঁজ খবর নিয়ে আসে না। কাফেররা প্রশ্ন করছে কেমনে দেখেন, মোহাম্মদ বাইতুল মুকাদ্দাস গেছো, কইতেছে মেরাজ করে আসছি, ভালো কথা, তো বাইতুল মুকাদ্দাস তো এটা দুনিয়ার ভিতরে, বলো তো মোহাম্মদ বাইতুল মুকাদ্দাসের জানালা কয়টি, দরজা কয়টি, জানালার ভিতরে শিক আছে কয়টা কইরা, ইত্যাদি ইত্যাদি, এগুলোর উত্তর দাও। বিশ্বনবী সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করার পরে টেনশনে পড়ে গেলেন, পেরেশানির মধ্যে পড়ে গেলেন, কারণ তিনি সেখানে নামাজ পড়ছেন। এক লক্ষ অথবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, তেইশ হাজার নয়শো নিরানব্বই জন পয়গম্বর সেদিন তার মুসল্লি হয়েছিলেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী ইমামতি করেছেন, কিন্তু জানালা তো গুনে দেখেন নাই, দরজা গুনে দেখেন নাই, এটার উত্তর কিভাবে দেবে? উত্তর যদি না দিতে পারে তাহলে তো মিথ্যা সাব্যস্ত করবে, মিথ্যাবাদী সাব্যস্ত করবে, ঠিক কিনা কথা বলেন? কিন্তু আল্লাহ তাআলা ইচ্ছা করলে সব কিছু করতে পারেন। তার হাবিব যখন এই টেনশন ফিল করতেছেন, মহান আল্লাহ তাআলা পুরা বাইতুল মুকাদ্দাসটাকে আমার আপনার নবীর চোখের সামনে ভাসায় দিছে। হাবিব, আপনি টেনশন করবেন না, আপনি পেরেশানি ভোগ করবেন না, টেনশনের কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। কাফেররা এমন এক আশ্চর্য প্রশ্ন করছে, যে কোনো মানুষ যে কোনো জায়গায় যাওয়ার পরে হঠাৎ করে সেখান থেকে রিটার্ন আসার পরে ওই জায়গা সম্পর্কে সব খবর দিতে পারবে না, আপনিও পারবেন না। আমি তো সেখানে আপনাকে এই জানালা দরজা গোনার জন্য নেই নাই। ওগো হাবিব, আপনি টেনশন করেন না, তাদের প্রশ্নের উত্তর আপনি একদম শান্তশিষ্টভাবে দেবেন। এই যে বাইতুল মুকাদ্দাস আপনার চোখের সামনে আমি তুলে ধরলাম, বাইতুল মুকাদ্দাসের একটা একটা সাইড ঘুরাবো, আর আপনি দেখে দেখে কয়টা জানালা দরজা, জানালার কয়টা শিক আছে, সব গুনা গুনা তাদেরকে উত্তর দিয়া দেন।
আর জোরে বলি সুবহানাল্লাহ। অতঃপর আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক এক করে সমস্ত উত্তরগুলি দিয়ে দিলেন। কারণ চোখের সামনে যে জিনিস আছে, এখন কি উত্তর দেওয়াতে আর কোনো টেনশন আছে? নাই। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এভাবে কাফের বেঈমানরা আমার আপনার নবীকে আটকানোর জন্য বহুত চেষ্টা করছে। যাই হোক, আর কথা সামনে নেব না। এখন বাজে কত এই ঘড়িতে, ডিজিটাল ঘড়িতে পনেরো বাজে গেছে। তো আলোচনা আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ মেরাজ সম্পর্কে আলোচনা আরো সামনে চলবে। তো এ মাসের বিশেষ করে আমাদের যেটা করণীয় গত জুমায় আমি বলেছি, সেটা হলো বিশ্বনবীর শেখানো দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে রজব এবং শাবান দুই মাস উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি পড়েছেন। দোয়ার অর্থ হলো আল্লাহ তাআলা রজব এবং শাবান মাসের যত বরকত হতে পারে, যত রহমত হতে পারে, যত ফজিলত হতে পারে আমাদের সকলের নসিবে দান করো এবং হামা আমাদের হায়াতে জিন্দেগিকে রমজান পর্যন্ত পৌঁছায় দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আমরা তো পৃথিবীতে বাইসে থাকি বিভিন্ন আশা মনে নিয়ে, ঠিক কিনা? হ্যাঁ, একখানি জমি করবো, ঘর করবো, বাড়ি করবো, হান তান বিভিন্ন কিছু। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে হায়াত কামনা করছেন। কেন কামনা করছেন? যাতে রমজান মাসটা পাই এবং পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা কইরা আমার আপনার আমলের থলিটা ভারী করতে পারি, ঠিক কিনা কথা বলেন? তো আমরা ইনশাআল্লাহ মাস ভইরাই রজব এবং শাবান এই দুই মাসে দোয়াটা আমরা বেশি বেশি পড়ব। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। মহান আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। যারা সুন্নত পড়ে নেই চার রাকাত ক্বাবলাল জুমা পড়ে নেই।